হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো অনেক দিন পর আমি একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সারাদিন কি কি করেছি সেটাই থাকবে আমার এই ছোট্ট ব্লগে। ঘুম থেকে উঠে আমি আমার সবগুলো রুম গুছিয়ে দেন আমি চা খেয়ে নিলাম। চা খাওয়ার সময় আর ভিডিও তোলা হয়নি। সকালে যখন চা খেয়েছিলাম তখন হালকা কিছু নাস্তা করেছি, তাই কিছুক্ষণ পর আমি আবারও নাস্তা বানাতে চলে গেলাম, কারণ বারোটার দিকে আমার হাজব্যান্ড বাসায় আসবে, তখন সে নাস্তা করবে। তো একটা চুলায় আমি পরোটা ভাজছিলাম আর আরেকটাতে ছোলা দিয়েছি। এটাকে ঠিক কি বলে আমি জানি না। আমার ছোলা রান্না শেষ, এখন পরোটাগুলো ভেজে নিচ্ছি। আর দেখো ক্যান্ডি এদিকে কিভাবে শুয়ে আছে, একদম অদ্ভুত লাগছে তাকে দেখতে। নাস্তা বানানো শেষে আমি হাজবেন্ডের জন্য ওয়েট করছিলাম আর একটা আম কেটে নিলাম। কাঁচা আমের সাথে এভাবে লবণ মরিচ দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু এটা কাঁচা আমের সিজন, তাই আমি এই খাওয়াটাকে একদমই মিস করি না। আমাদের বাসায় কিন্তু অনেকগুলো কাঁচা আম আছে, আর আমি ভাবছি এগুলো দিয়ে আমসত্ত্ব বানাবো। গত বছরও আমি আমসত্ত্ব বানানোর ভিডিও দিয়েছিলাম, এবছর যদি সময় সুযোগ হয় তাহলে এবারও দিব। আম খেয়ে নাস্তা করে আমি আবার রান্না করতে চলে গেলাম। আমরা যারা সংসার করি আমাদের দিনের বেশিরভাগ সময় কিন্তু এই রান্নাঘরেই কেটে যায়। এক ফাঁকে আমি ব্যালকনিতে এসেছিলাম, আর দেখো বাইরে কি পরিমাণ রোদ, একদম দাঁড়ানো যাচ্ছে না এখানে। আমার ক্যান্ডিও তাই রুমের ভিতর বসে আছে, ও আজকে ব্যালকনিতে খেলছে না। এদিক দিয়ে আমি ক্যান্ডির মাংসগুলো ভিজিয়ে রেখেছি, তারপর ডিমের সাথে ওর দুই পিস মাংস সিদ্ধ করে নিয়েছি, তারপর তার থেকে এক পিস ওকে দিয়ে দিয়েছি। যদিও ওর এই খাবারে শুধু মাংস নেই, এখানে মাংস, অল্প পরিমাণ ভাত আর সবজির মধ্যে দিয়েছি মিষ্টি কুমড়ো। ভাত অবশ্য আমি ওকে সবসময় দিই না, মাঝে মধ্যে দিই। ছোট্ট একটা হাঁড়িতে আমি ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু আমরা মানুষ শুধু দুইজন তাই ভাতও কম। আর দেখো আজকে আমার ডিম ছোলাগুলো কি বিশ্রী হয়েছে, জানি না যেদিন আমি ভিডিও করি সেদিনে আমার সাথে এরকম হয়। তোমাদের কার কার সাথে এমন হয়? তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। আজকে রান্না শুধু একটাই করেছি, এই যে ডিম ভুনা। এদিকে দেখো গরমে আমার অবস্থা, এখন আমি স্নান করতে যাব। স্নান করে এসে পুজো দিয়ে দিলাম। আমার আসনটা এখনও সুন্দরভাবে গোছানো হয়ে ওঠেনি। এদিক দিয়ে আমার হাজব্যান্ড বাজার থেকে অনেকগুলো বাজার করে এনেছে, এগুলো আবার গোছাতে হবে। আর আসার সময় আমার জন্য মিষ্টিও নিয়ে এসেছে, কারণ মিষ্টি খেতে আমি অনেক ভালোবাসি। আর তাই বাজার টাজার না গুছিয়ে আমি আগে খেতে বসে পড়লাম। খাওয়া দাওয়া শেষে এখন আমি একটু স্কিন কেয়ার করব, যদিও প্রত্যেক দিন করি না। আজকে যেহেতু বেশি গরম পড়েছে আর আমার স্কিনের অবস্থা একদম বারোটা বেজে গিয়েছে, তাই আমি মুখে একটু সুদিং জেল লাগাচ্ছি। ঠান্ডা ঠান্ডা এই অ্যালোভেরা সুদিং জেলটা লাগাতে আমার অনেক বেশি ভালো লাগে, এক কথায় অনেক বেশি রিফ্রেশিং লাগে।
এটা পুরো মুখে লাগিয়ে আমি আধা ঘন্টা বা পনেরো মিনিট রাখবো, আর দেন আমি ওয়াশ করে ফেলবো। তো আমার আজকের ভিডিও এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা, আর সবাই অনেক বেশি বেশি ভালো থেকো। টাটা।